আমার স্বামী আমার হাতে দিয়া মাইসফত আমার হাতটা ছাইরা দিয়া থুয়া গেছে। তো সেদিন যদি দুই হাজার টাকা আমার হাতে না ধরায় দিয়া আমার একটা বার বলতো যে রুবিরে তোর সাথে নিজেরে মানায় গুছায় নিতে পারতেছি না, বিশ্বাস করেন হাসি মুখে স্বামীরে বিদায় দিতাম। কারণ অন্তত এটা তো বলতাম যে ও আমার কাছে থাকতে চাইতেছে না, তোর যদি আমি জোর। আমি একজন সৌদি আরব প্রবাসী, হয়তো আমার ভিডিও আপনারা অনেকে দেখেন, তো বুঝতে পারেন কিনা তা জানি না, তবে আমি প্রবাসে থাকি। আমি এক কদম বান্দা, জানি না ভাগ্যে আল্লাহ কি রাখছে। আমার হাতে কিছু টাকা আছে, এই দেখেন কিছু টাকা। টাকাটা হয়তো খুব সামান্য, আজকে আছে কালকে নাই। আর টাকা ধনী গরিব সকলে কামাই করে। তো এই টাকা একদিন আমার স্বামী আমার হাতে দিয়া মাইসফত আমার হাতটা ছাইরা দিয়া থুয়া গেছে। তো সেদিন যদি দুই হাজার টাকা আমার হাতে না ধরায় দিয়া আমার একটা বার বলতো যে রুবিরে তোর সাথে নিজেরে মানায় গুছায় নিতে পারতেছি না, বিশ্বাস করেন হাসি মুখে স্বামীরে বিদায় দিতাম। কারণ অন্তত এটা তো বলতাম যে ও আমার কাছে থাকতে চাইতেছে না, তোর যদি আমি জোরও করি তোর ভালোবাসা তো আর পাইমো না। আমি বললাম না কেমন পোড়া কপাল আমার তা জানি না, কিন্তু স্বামী নামে আসামিটা সেদিন দুই হাজার টাকা ধরায় দিয়া আমার মাইজ পথে ফালায় থুয়া গেল গা। তো সেদিন যদি আমার হাতে দুই হাজার টাকা না দিয়া কিংবা আমার মাইজ পথে ফালায় থুয়া না দিত, আমার যদি চলন্ত একটা গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফালাই দিত, বিশ্বাস করেন আমার ভাইয়েরা কিংবা বোনেরা, আমার মনের ভিতরে আজকে এতটা দুঃখ এতটা কষ্ট কখনো থাকতো না। সেদিন যে কষ্টটা আমি পাইছি, আমি প্রতিনিয়ত আমার আল্লাহর কাছে কইমু যে হে আল্লাহ, তোমার এই দুনিয়ায় তুমি যদি পৃথিবীর সকল বান্দারে ক্ষমা করো, অন্তত এই দুইটা বান্দারে তুমি কখনো ক্ষমা করো না, যারা মানুষের বিশ্বাস নিয়া মানুষের জীবন নিয়া এরকম মরিয়া হয়ে উঠে। আমি বিশ্বাস করেন কিসের মাঝে যে সেদিন নিজের সামলাইছি আমার আল্লাহর ছাড়া কেউ জানে না। তো টাকাটা দেখালাম এই কারণে যে সে টাকা যে স্বামী হাতে ধরায় দিয়া রাস্তার ভিতরে ফালাই থুয়ে গেল গা, কিন্তু সেদিন যদি টাকাটা হাতে না দিয়া মাইজ ফোতা হাতটা না ছেড়া দিয়া গাড়ির নিচে ধাক্কা দা ফালাই দিত, আজকে আমার মনটার ভিতরে এত দুঃখ, এত কষ্ট কখনো থাকতো না। তো যাই হোক, আল্লাহ বলে যা করে ভালো লাগা করে, দেখি আল্লাহ আমার ভালো কি রাখছে সামনে। তা আপনারা যে যেখানে আছেন ভাইয়েরা ভালো থাকেন, সুন্দর থাকেন।